সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। গত দু তিন দিন আগে নিয়ে এসেছিলো মাসকাবারি যে ডালটা লাগে আর কি প্রতি মাসে, সেই ডালগুলো এই যে সব নিয়ে এসছে। এইখানে আছে মুসুরির ডাল, এইখানে আছে মুগ ডাল, ও আর একটা খুব স্পেশাল জিনিস নিয়ে এসেছে বিট নুন। সাধারণত আমরা সবাই ওই প্যাকেট বিট নুনটা কিনে খাই, মানে যেটা ডাস্টটা পাওয়া যায়, কিন্তু আমাদের বাড়িতে আমরা আবার এরকম মানে ঢেলা যেটা আর কি সেইটা কিনে নিয়ে আসি, মিক্সিতে একটুখানি গুঁড়িয়ে নিই। এইটার টেস্টটা না ওর থেকে হাজার গুণ বেশি এটা বলতে পারি। ওই জন্য আমি ডাস্টটা খুব কম খাই, যখন একদম পাওয়া যায় না তখনই খাই। আর নিয়ে এসছে এইখানে মটরের ডাল, মটরের ডাল না তো মানে ঘুগনি খাওয়ার মটর। আর নিয়ে এসছে গোটা মুগ, এইটা হচ্ছে স্যালাড খাওয়ার জন্য, মানে গোটা মুগটা ভিজিয়ে সেদ্ধ করে বা এমনি কাঁচাও খাওয়া যেতে পারে, মানে আগের দিন রাতে ভিজিয়ে রেখে দিলাম, পরের দিন কিন্তু স্যালাডের সাথে দিয়ে খেলে বেশ ভালো লাগে খেতে। আর আমার চোখের অবস্থা দেখো আগের থেকে অনেকটা বেটার, মানে শুকিয়ে গেছে চোখটা, আর এখন অতটা ফোলাও নাই। আর এইগুলো নিয়ে এসছে তো বেশ অনেক দিনই হলো, কিন্তু আমি তুলতে পারছিলাম না, চোখটা নিয়ে এত অস্বস্তি হচ্ছিলো না, মানে কোনো কাজ করতে ইচ্ছে করছে না।
কোনো
জায়গায় যদি এতটুকু সামান্য কিছু হয় শরীরে, দেখবে যে তখন আর ভালো লাগে না, মানে যেটাই হয় সেটাই যেন বহুত কষ্ট মনে হয়, যে ওইটা হলে এইটাতে বেশি কষ্ট, ওইটাতে কম কষ্ট, কিন্তু না, যেটা হয় সেটাতেই শরীরে প্রচুর পরিমাণে মানে কষ্ট হয়, খারাপ লাগে।
এইখানে আমি দুটো কোটো নিয়ে এসেছি, মুসুরি ডাল আর মুগ ডাল ঢালার জন্য, বাকি ডালগুলোর জন্য আর আনা হয় নাই। ইয়ে বিট নুনটা তো ঢালতে পারবো না, বিট নুনটা প্যাকেটেই আপাতত থাকবে, কারণ একটা গুঁড়ো নুন নিয়ে এসছে তখন পাওয়া যাচ্ছিলো না, সেইটা আগে শেষ করতে হবে, তারপরে এই বিট নুনটা খেতে পারবো। আর মুগ ডালটা ওই কোটোতে ঢেলে নিই, আর মটরের ডাল আর ওইটা আলাদা রাখতে হবে।
রান্নাঘরে আমার এখন হাজারো একটা কাজ বাকি আছে, মানে অন্যদিন তাও রান্নাঘরে কাজ বাজ মোটামুটি একটু শেষ করে তারপরে ভিডিও শুরু করি, আজকে আর শেষ হবে না। আজকে রান্নাঘর পুরো অগোছালো হয়ে আছে, মানে কিচ্ছু এখনও গোছানোই হয় নাই। চলো এইগুলো রেখে নিই আগে জায়গায়। এই দুটো হয়ে গেল, এইটাতে চানাচুর, এইটাতে বেসন, এইটার মধ্যে ছোলার ডাল, এইটার মধ্যে ইয়েটা ভরে রাখি, মটরের ডালটাও এর মধ্যে ভরে রাখি। আর এইটার মধ্যে আছে হচ্ছে জিরে। রান্না করছি এখানে লাউয়ের তরকারি, না বেসনের বড়া দিয়ে লাউয়ের তরকারি হবে না, আজকে হবে মাছ দিয়ে লাউয়ের তরকারি। এখানে মাছ ভাজা হচ্ছে, দেরি হয়ে গেছে বলে দুদিকে দুটো কড়াইতে আর কি করছি, একদিকে মাছ ভাজছি একদিকে লাউ চাষিছি। একটু নাড়াচাড়া হয়ে গেছে, এবারে দিয়ে দেবো জল। মাছটা একটু ভেঙে রান্না করবো আজকে, বরফটা এখনও ছাড়ে নাই বাপরে। লাউয়ের তরকারিটা এখানে ফুটে গেছে, আর এখানে মাছটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে মাছটা লাউয়ের তরকারির মধ্যে দিয়ে দেবো। তাড়াতাড়ি করতে হলে যে কত কিছু করতে হয়। এইবারে দেবো হচ্ছে সম্বারা। তরকারিতে সাধারণত ইয়ে সম্বারা দিয়ে আমরা খাই আর কি, রাঁধুনি, কিন্তু রাঁধুনি নাই তাই তেজপাতা আর কাঁচা লঙ্কা দিলাম। লঙ্কাগুলো ফাটিয়ে দিয়েছি তা বোঝা যাচ্ছে না। এখানে এক টুকরো মাছ এই যে রয়ে গেছে কড়াইতে।
তরকারি রেডি মোটামুটি, লাউটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর একটুখানি হবে। রান্না বান্না হয়ে গেছে, কিন্তু রান্নার পরে মনে হয় সব থেকে বেশি কাজ থাকে, যে এত বাসন এখন সব মাজতে হবে। রান্না করা যেমন তেমন, রান্না করতে ভালোই লাগে, কিন্তু রান্নার পরে যে এতগুলো করে বাসন মাজতে তখন আর ভালো লাগে। সবাই ভাবে যে রান্নাঘরে কাজ মানে শুধু রান্না করা, আর কোনো কাজ নেই। তার বাইরে যে হাজারটা কাজ আছে রান্নাঘরে, সেটা কিন্তু কেউ ভাবে না। একমাত্র যারা আমরা রান্নাঘরে কাজগুলো করি তারাই একমাত্র বুঝি যে রান্নাঘরে কত কাজ থাকে রান্নার বাইরে। আমার মনে হয় যে রান্না করাটা সব থেকে সোজা, সব কিছু যদি হাতের কাছে গোছানো থাকে রান্না করতে রান্না করতে কিন্তু বেশিক্ষণ লাগে না, কিন্তু সব কিছু গুছিয়ে সব কিছু পরিষ্কার করে রান্না করাটা একটা বিশাল বড় ব্যাপার। কাঁচের গ্লাসগুলো চা খেতে খেতে না ভেত তলাটায় একদম লাল লাল দাগ হয়ে যাচ্ছে, ওই জন্য ভালো করে হাতটা পৌঁছাচ্ছে না। হয়ে গেল আমার বাসন ধোয়ার। এই দিকটা দিয়ে এত সুন্দর হাওয়া আসছে যে বলার না। দেখো কচু গাছগুলো কেমন নড়ছে, দারুণ হাওয়া আসছে এদিকে। পেয়ে গেছে এখন জোর খিদে। আর ফ্রিজটা দেখো এত পরিমাণে বরফ জমেছিল মাছও বের করতে পারছিলাম না। তারপরে ফ্রিজটাকে বন্ধ করে এইদিকে ফ্যানটাকে চালিয়ে বরফটা একটুখানি গলিয়ে নিচ্ছি। আর আজখন খাবো হচ্ছে একটা পেয়ারা, খুব জোর খিদে পেয়ে গেছে, কিন্তু অন্য কিছু তো খাওয়া যাবে না, মানে অন্য কিছু খাবো না, তেল মশলা জাতীয় কিছু, ওই জন্য ফল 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 খেতে হবে, যেটা আগে একদমই খেতাম না। খুব শখ করে হয়তো এক আধ দিন খেতাম, বাকি দিন খেতাম না। আর আজকে দেখো মাথায় একেবারে চুপচুপু করে তেল নিয়েছি, আজকে মাথায় শ্যাম্পু নেবো। শ্যাম্পু হয়তো আরও চার পাঁচ দিন আগে নিতে হতো, কিন্তু এই চোখের এইটার জন্য ইনফেকশান হয়ে যাবে নাকি তেল টেল লাগলে, সেই ভয়ে আর নিতে পারছিলাম না। তা আজকে দেখলাম যে চোখটা মোটামুটি একটুখানি শুকিয়ে গেছে, আনলাম যে চলো আজকে তেল নিয়ে নিই, মাথায় আজকে শ্যাম্পু করতেই হবে। মানে এত কষ্ট হচ্ছে মাথা নিয়ে যে বিরক্ত লাগছে, নিজেরই বিরক্ত লাগছে, মাথায় নোংরা হয়ে গেছে এত। মিষ্টি আছে পেয়ারা।
পরির দেওয়া জলের বোতল নিয়ে স্কুল থেকে চলে আসে। দেখো জলের বোতলে জল শেষ, প্রতিদিন বোতল নিয়ে যায় জল ভরে, একদিনও খায় না। যেদিন থেকে পরি বোতল দিয়েছে সেদিন থেকে জল শেষ করে বাড়ি আসছে।
আমাদের
ছোটোবেলায় কিন্তু কোনোদিন কোনো পরি এসে গিফট দেয়নি আমাদের, দাঁত পড়েছে বলে তোর দিয়ে যাচ্ছে।
এগুলো রহস্যময় জিনিসগুলো আমি জানি না।
হ্যাঁ, এগুলো রহস্যময়।
বসে গেছি খেতে, মানে খাওয়া হয়ে গেছে, অর্ধেক খাওয়া হয়ে গেছে। এতক্ষণে মনে পড়েছে যে ক্যামেরাটা অন করা হয়নি, আজকে দেরি হয়ে গেছে অনেকটা, অন্যদিন সাড়ে বারোটার মধ্যে খাওয়া হয়ে যায়, আর আজকে একটার সময় মনে হয় খেতে বসলাম। মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে উঠোন টুঠোন ধুয়ে, আর এই হচ্ছে এখন খাচ্ছি লাউ, এই যে লাউয়ের তরকারি দিয়ে ভাত খাচ্ছি এখন। আর এইখানে স্যালাড খাওয়া হয়ে গেছে। আজকে স্যালাডটা একটু অন্যরকম করেছিলাম, এইটুকু রেখে দিয়েছি, বিকালে খাবো বলে, বিকালে খুব খিদে পেয়ে যায়। এখানে করেছিলাম আজকে মাছের মাথা দিয়ে এই যে ডাল, আর এই আছে, আর এইখানে আছে একটুখানি আলু ভাজা।
আর এই মাঝে মাঝে
এই হচ্ছে আজকে, এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ।
রেডি হয়ে একটুখানি বসে রয়েছি, বাইরে একেবারে মেঘ করে অন্ধকার হয়ে গেছে। আর আজকে শুক্রবার, বৃষ্টি হবেই হবে, একদম জানা কথা। শুক্রবার বিকাল মানেই বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। চলো, তবুও বৃষ্টি পড়লেও বেরোতে হবে, যেহেতু ক্লাস আছে, ক্লাসটা বন্ধ করা যাবে না। এখন একটু বন্ধ হয়েছে, এতক্ষণ ঝমাঝম বৃষ্টি হচ্ছে।
তোমরা এবার চেখে দেখো।
রে
তোমাদের জন্য রাখি না, ওটা আমি আমার জন্যই রেখেছিলাম। দুপুরবেলা আমি খেলাম আর রাখলাম, আনলাম যে এইটা বিকালে খিদে পেলে খাবো। এসে আমি বললাম যে ওটা দেখো, আমি ওটা খেয়েছিলাম, বের করে নিজেই খেয়ে নিলে সবটা।
দেখ নে বল আবার। চামচের ডগাতে একটুখানি রেখেছিল যে সেটা আবার।
সবাই সবাই দেখেছে কতটা ছিল না ছিল, এক চামচ ছিল না দু চামচ ছিল। এখন হচ্ছে ডিনার টাইম, সাড়ে সাতটা বাজছে। আজকে ডিনারে আছে দেখো সেদ্ধ ছোলা দিয়ে একটা স্যালাড, এইখানে আছে ডাল দুপুরের, সামান্য একটু আলু ভাজা, সাথে একটা রুটি। ঠিক আছে, স্যালাডটা ভালো লাগছে খেতে? দুপুরের থেকে এটা আলাদা, দুপুরে অন্যরকম করেছিলাম
যেটা বলেছিলে ওইটা আমাদের ছুলে দাও না, এটা রাতের বেলা ছুলে দিই।
না, টেস্ট আলাদা হবে, দুপুরেরটা আলাদা ছিল। রাতের খাওয়া দাওয়া মোটামুটি সবার হয়ে গেছে, বাজছে এখন সাড়ে নটা। কিন্তু সেই মেয়েকে খেতে দিলাম, তারপরে চুপচাপ বসে আছি, কোনো কাজ নাই, মানে কাজ আছে কিন্তু আমি করতে পারছি না। মেয়ের পড়াতে এসছে, ভিডিও অন করতে পারছি না, একটাই ঘরের মধ্যে আমি যদি বক বক করি সবাই ভাববে কার সাথে বক বক করছে, ওই জন্য আর করাও হয় নাই কিছু, আমি চুপ করে বসেই থাকি, মেয়ের আগে পড়াটা হোক। তো মেয়ের পড়া হতে হতে ওর পাপাও খেয়ে নিল। আর এই যে সবজিগুলো তখন আর ভরতে পারি নাই। নাচের ক্লাস থেকে এসে না মানে এত গরম লাগছিল, আর আজকে বৃষ্টি হয়েছে একটুখানি, আর তারপরে অসম্ভব গরম। আর পেঁপেগুলো আগে ভরতে হবে, নাহলে একদিন বাইরে থাকলেই পেঁপে না পেকে যাচ্ছে। এই দেখো আমাদের গাছের একটা পেঁপে এখানে, এগুলো তো কেনা পেঁপে, এই যে গাছের একটা, আমি জানি যে গাছের পেঁপে ভালোই থাকবে, ফ্রিজে ভরি নাই, খেয়ালও করি নাই, ব্যাস পেকে একদম ইয়ে হয়ে গেছে, মানে পাকা পেঁপের মতো।
এখানে আমাদের গোপুর খেতে হবে
রাতের ডিনার দিয়ে দেওয়া হয়েছে। রাতের ডিনার আছে আজকে আমাদের গোপুর বিস্কুট। এখানে গোপুর বিছানাও মোটামুটি রেডি করা আছে।
আমাদের গোপুর গোপুর
শুধু শুধু এখনো বেশ খানিকটা দেরি আছে, গপু এখন সবাই খেতে দেওয়া, আমাদের গপুও সাড়ে দশটাতেই হয়।
সাথে সাথে হলো তো।
চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তোমার সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো।